ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বৈঠক। শেখ হাসিনার প্রত্যর্পণ, সীমান্ত হত্যা, গঙ্গার পানি চুক্তি ও তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টার ভাষণ। আঞ্চলিক এ জোটকে শক্তিশালী করতে মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে কাজ করতে সদস্য দেশগুলোর প্রতি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আহ্বান। প্রয়োজনীয় সংস্কার শেষে যত দ্রুত সম্ভব একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে চায় সরকার, জানালেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা সংকট সমাধান না হলে অস্থিরতা আরও বাড়তে পারে, সমস্যা সমাধানের জন্য বিমস্টেক কার্যকর উদ্যোগ গ্রহণ করবে, আশাবাদ প্রধান উপদেষ্টার। প্রথম ধাপে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে প্রত্যাবাসনের জন্য উপযুক্ত হিসেবে নিশ্চিত করেছে মিয়ানমার। প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে জানিয়েছে দেশটি। পরবর্তী দুই বছরের জন্য বিমস্টেক সভাপতির দায়িত্ব গ্রহণ করল বাংলাদেশ। জোটকে শক্তিশালী করতে সদস্য দেশগুলোর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছে কর্মব্যস্ত মানুষ। বাস, ট্রেন ও লঞ্চ টার্মিনালে মানুষের চাপ, আজও বাড়ি ফিরছেন অনেকে। ঈদের পঞ্চম দিনেও রাজধানীতে উৎসবের আমেজ, প্রিয়জনের সাথে আনন্দ ভাগাভাগির পাশাপাশি সবার সময় কাটছে নানা বিনোদনে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক হারে শুল্ক আরোপের বিপরীতে পাল্টা প্রতিক্রিয়া জানালো চীন। যুক্তরাষ্ট্রের পণ্যে অতিরিক্ত চৌত্রিশ শতাংশ কর আরোপ। এবং ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবলে নগর প্রতিদ্বন্দ্বী টটেনহামকে এক শূন্য গোলে হারিয়েছে চেলসি। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে এক দশকের মধ্যে এই প্রথম দুই নেতার মধ্যে এ বৈঠক অনুষ্ঠিত হয়। দক্ষিণ এশিয়ার এই দুটি প্রধান দেশের দুই নেতার চল্লিশ মিনিটের বৈঠক ছিল ফলপ্রসূ এবং অত্যন্ত গঠনমূলক। প্রফেসর ইউনূস ইউনূস বলেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ককে গভীরভাবে মূল্য দেয়। তিনি বলেন, দুই দেশের মধ্যকার গভীর বন্ধুত্বের ইতিহাস ভৌগোলিক নৈকট্য ও সাংস্কৃতিক বন্ধনের উপর প্রতিষ্ঠিত।
এই দুই সরকার প্রধানের মধ্যে এটি প্রথম সরাসরি বৈঠক হলেও প্রফেসর ইউনূস জোর দিয়ে বলেন, গত আট মাস ধরে দুই দেশ অসংখ্য দ্বিপক্ষীয় আলোচনায় জড়িত রয়েছে। প্রফেসর ইউনূস গঙ্গার পানি চুক্তি নবায়ন ও তিস্তার পানি বন্টন চুক্তি সম্পাদনে আলোচনার আহ্বান জানান। বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্বভার গ্রহণ করায় প্রফেসর ইউনূসকে অভিনন্দন জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী বলেন, নয়াদিল্লি সবসময় ঢাকার সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আসছে। তিনি বলেন, দুই প্রতিবেশী দেশের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত এবং এটি বাংলাদেশের জন্মলগ্ন থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসের বিশ্ব মর্যাদার কথা স্মরণ করে বলেন, ভারত সবসময় একটি প্রগতিশীল, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশকে সমর্থন করবে। তিনি বলেন, ভারত বাংলাদেশের বিশেষ কোনো দলকে সমর্থন করে না। ভারতের প্রধানমন্ত্রী বলেন, আমাদের সম্পর্ক মানুষে মানুষে। প্রফেসর ইউনূস শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের অনুরোধের বর্তমান অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক মন্তব্য করে যাচ্ছেন এবং বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, যা ভারতের আতিথেয়তার অপব্যবহার বলে মনে হচ্ছে। শেখ হাসিনার বক্তব্য ঘিরে টানাপোড়েনের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে দায়ী করেন ভারতের প্রধানমন্ত্রী। তিনি বলেন, ভারত সবসময় কোনো দেশের সঙ্গে রয়েছে, কোনো ব্যক্তি বা রাজনৈতিক সংগঠনের সঙ্গে নয়। প্রফেসর ইউনূস সীমান্ত হত্যার প্রসঙ্গ উত্থাপন করেন এবং বলেন, উভয় দেশ একসঙ্গে কাজ করলে প্রাণহানির সংখ্যা হ্রাসের সাথে সাথে আস্থা ও বিশ্বাস গড়ে তুলতে এবং ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক জোরদারে সহায়তা করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী শুধুমাত্র আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে এবং ভারতীয় ভূখণ্ডে হতাহতের ঘটনা ঘটেছে। দুই নেতা এই বিষয়ে একযোগে কাজ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্বেগের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবেদনগুলো ব্যাপকভাবে ফুলিয়ে ফাঁপিয়ে তোলা হয়েছে এবং এর বেশিরভাগই ভুয়া খবর। তিনি ভারতীয় নেতাকে কথিত হামলার তদন্তের জন্য বাংলাদেশে রিপোর্টার পাঠানোর আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, তিনি দেশে ধর্মীয় ও লিঙ্গ সহিংসতার প্রতিটি ঘটনা পর্যবেক্ষণের জন্য একটি কার্যকর ব্যবস্থা প্রতিষ্ঠা করেছেন এবং তার সরকার এ ধরনের ঘটনা রোধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান, ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এ সময় উপস্থিত ছিলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিটিভি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জানান, দুই নেতার মধ্যে অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ আলোচনা হয়েছে।
মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
রোহিঙ্গা সংকট সমাধানে বিমস্টেক সদস্য দেশগুলোকে কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ ব্যাংককে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলনে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। বক্তব্যে বিমস্টেককে শক্তিশালী করতে মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। প্রয়োজনীয় সংস্কার শেষে যত দ্রুত সম্ভব দেশে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। এদিকে আগামী দুই বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্ব গ্রহণ করেছে বাংলাদেশ। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে বর্তমান সভাপতি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে দায়িত্ব হস্তান্তর করেন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম।
বঙ্গোপসাগরীয় অঞ্চলের সাত দেশের অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার জোট বিমস্টেক, যার যাত্রা শুরু উনিশশো সাতানব্বই সালের ছয় জুন। শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বক্তব্যের শুরুতেই প্রধান উপদেষ্টা সম্প্রতি মিয়ানমার ও থাইল্যান্ডে ভয়াবহ ভূমিকম্পে নিহতদের প্রতি সমবেদনা জানান এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। জুলাই গণ অভ্যুত্থানের প্রসঙ্গ তুলে ধরে প্রফেসর ইউনূস বলেন, সাধারণ জনগণ একটি নৃশংস স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের জনগণের স্বার্থেই তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, বিমস্টেক অঞ্চলের টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য নবায়নযোগ্য শক্তি, আন্তঃসীমান্ত বিদ্যুৎ বাণিজ্য ও শক্তি দক্ষতা বৃদ্ধির জন্য একত্রে কাজ করতে হবে। রোহিঙ্গা সংকট সমাধান না হলে অস্থিরতা আরও বাড়তে পারে উল্লেখ করে প্রফেসর ইউনূস বিমস্টেক মিয়ানমারের সঙ্গে আরও কার্যকর সংলাপ ও উদ্যোগ গ্রহণ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। বিমস্টেককে শক্তিশালী করতে মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে সদস্য রাষ্ট্রগুলোকে পারস্পরিক আস্থার সাথে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
That I accept the onerous responsibility for Bangladesh to lead the organization as the new chair. Excellencies, I accept this responsibility knowing fully well that the leaders of the BIMSTEC nations repose their full confidence on Bangladesh to steer the works of the organization towards new heights. As the BIMSTEC chair, Bangladesh will remain committed to actively promoting and enhancing the interests of the BIMSTEC region to achieve our common objectives with unwavering determination to bring about shared prosperity. Bangladesh is committed to working closely with all member states to materialize the purpose and objectives of the organization and to enhance the visibility of BIMSTEC. I would count on the wisdom and the foresight of the leaders and understanding of the range of actors and stakeholders within BIMSTEC's process. If we pursue our shared objectives with diligence and determination and mobilize our people to support them, BIMSTEC promises to shape up as a more meaningful and effective regional organization. Let's work to build a prosperous, stable, harmonious region that our people aspire.
অনুষ্ঠানে সম্মেলনের চেয়ারপারসন থাই প্রধানমন্ত্রী পেতাংত্রান সিনাওয়াত্রা, বিমস্টেক মহাসচিব ইন্দ্রমণি পান্ডে এবং বিমস্টেক সদস্য রাষ্ট্রের সরকার প্রধান সহ প্রতিনিধি দলের সদস্যগণ উপস্থিত ছিলেন। ব্যাংকক ভিশন দুই হাজার ত্রিশ গ্রহণের মধ্য দিয়ে শেষ হল ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন। আর আগামী দুই বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্ব পেল বাংলাদেশ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বিমস্টেকের কার্যক্রমে নতুন গতি সঞ্চার হবে এমনটাই মনে করছেন সাত জাতির এ জোটের নেতারা। Khurshed Alam, B T V news, Bangkok, Thailand.
এদিকে থাইল্যান্ড সফরের শেষ দিনে ব্যাংককে বিমস্টেকের সম্মেলনের সাইডলাইনে বিভিন্ন দেশের সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সকল বৈঠকে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। বিস্তারিত মোহাম্মদ শামসুল আলমের প্রতিবেদনে।
ব্যাংকক সফরের শেষ দিনে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে ব্যস্ত সময় অতিবাহিত করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সকালে ব্যাংককের একটি হোটেলে থাই বিশিষ্টজনদের সঙ্গে বৈঠক করেন প্রফেসর ইউনূস। এ সময় আসিয়ানে বাংলাদেশের যোগদানের বিষয়ে ঢাকার প্রচেষ্টায় সমর্থন দানের জন্য থাইল্যান্ডের বিশিষ্টজনদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। প্রফেসর ইউনূস জোর দেন থাইল্যান্ড ও বাংলাদেশের জনগণের মধ্যে আরও বৃহত্তর সহযোগিতার।
বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াত্রার সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে তারা রোহিঙ্গা ইস্যু, বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা সহজীকরণ, বাণিজ্য ও বিনিয়োগ সহ দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। দুর্নীতি প্রতিরোধে যৌথভাবে আন্তর্জাতিক সহযোগিতা জোরদারের লক্ষ্যে বাংলাদেশ এবং থাইল্যান্ডের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন এবং এনএসিসির সভাপতি সুসাট ট্রাকুল কাশেম সুক নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াত্রা সমঝোতা স্মারক স্বাক্ষর প্রত্যক্ষ করেন। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন ভুটানের প্রধানমন্ত্রী দাসো সেরিং তোবগে। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হোটেল সাংগ্রিলায় বৈঠক করেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হরিণী অমরা সুরিয়া। বৈঠকে পাচারকৃত অর্থ ফেরত আনা, বাণিজ্য ও উভয় দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন নেতৃবৃন্দ। এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন বিমস্টেকের মহাসচিব ইন্দ্রমণি পাণ্ডে। বিমস্টেক সদস্য দেশগুলোর তরুণ ছেলেমেয়েদের মধ্যে সম্পৃক্ততা বাড়াতে বিমস্টেক ইয়ুথ ফেস্টিভ্যালের উদ্যোগ নিতে মহাসচিবকে নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। Shamsul Alam, B T V news.
বাংলাদেশে আশ্রয় নেয়া আট লাখ রোহিঙ্গার মধ্যে প্রথম ধাপে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে প্রত্যাবাসনের জন্য উপযুক্ত হিসেবে নিশ্চিত করেছে মিয়ানমার। কক্সবাজারে আশ্রিত এই জনগোষ্ঠীকে স্বদেশে ফেরানোর জন্য দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সময়কালে ছয় ধাপে মিয়ানমারকে তালিকা দেয় বাংলাদেশ সরকার। এর মধ্যে এক লাখ আশি হাজার জনের তালিকা মিয়ানমার চূড়ান্ত করেছে। আরও সত্তর হাজার রোহিঙ্গার চূড়ান্ত যাচাই চলমান, যাদের ছবি ও নাম যাচাই করার মধ্য দিয়ে তাদের ভাগ্য নির্ধারণ হবে। আজ ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী উ থান সেও বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের কাছে এ তথ্য প্রকাশ করেন। রোহিঙ্গা সংকটের দীর্ঘস্থায়ী সমাধানে এই তালিকা নিশ্চিত করার বিষয়টি একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী নিশ্চিত করেছেন যে মূল তালিকার বাকি পাঁচ লাখ পঞ্চাশ হাজার রোহিঙ্গার যাচাইও দ্রুত সম্পন্ন করা হবে। বৈঠকের সময় high representative doctor Khalilur Rahman মিয়ানমারে ভূমিকম্পে আক্রান্ত মানুষের জন্য সমবেদনা জানান এবং দুর্যোগ কবলিত মানুষের জন্য আরও মানবিক সহায়তা পাঠাতে বাংলাদেশ প্রস্তুত বলেও উল্লেখ করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে আশার আলো জাগিয়েছে, যা দুদেশের মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে। তিনি আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ক্রীড়াঙ্গনের বিশিষ্টজনদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের ক্রীড়া ক্ষেত্রের উন্নয়নে সম্ভাব্য সবকিছু করবে বিএনপি।
ভূ রাজনীতিতে এবং বর্তমান বিশ্ব রাজনীতির যে প্রেক্ষাপট এবং বাংলাদেশ ভারতের এই অঞ্চলে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা এবং ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী আপনার মোদি সাহেবের বৈঠকটা, এটা আমাদের সামনে একটা আশার একটা আলো তৈরি করছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে যে একটা বিটারনেস তৈরি হয়েছিল, সেই বিটারনেসটা তৈরি যেন আর আর বেশি না সামনে যায় অথবা এটা আপনার যেন কমে আসে, সেখানকার একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। ফলে দুজনেই যথেষ্ট আন্তরিক এবং এটা নিঃসন্দেহে বাংলাদেশের মানুষকে এবং ভারতের মানুষকে, দুই দেশের মানুষকেই এটা উপকার করবে। যারা ক্রীড়াঙ্গনের সঙ্গে জড়িত আছে তাদের সঙ্গে তাদের বিভিন্ন আলাপ সমস্যাগুলো নিয়ে কথা বলেছি এবং ক্রীড়াঙ্গনকে আরও কীভাবে উন্নত করা যায় এবং আমাদের কিভাবে ক্রীড়ার উন্নতি করা যায় সেই চেষ্টাটাই করা হয়েছে।
ঈদ উল ফিতরের ছুটির পঞ্চম দিন আজ। ঈদ উল ফিতরের দীর্ঘ ছুটিতে সবাই সময় কাটাচ্ছেন আত্মীয় স্বজন আর বন্ধু পরিচিত জনদের সান্নিধ্যে। শিশু কিশোররা ছুটছেন শিশু পার্ক, চিড়িয়াখানা সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে। ঈদের ছুটিতে সারা দেশের পর্যটন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ঈদ উল ফিতরে এবারই প্রথম টানা নয় দিনের দীর্ঘ ছুটি উপভোগ করছেন চাকরিজীবীরা। ফলে এবারের ঈদ উদযাপনে যোগ হয়েছে ভিন্ন মাত্রা। দীর্ঘ এই ছুটির অবকাশে সবাই ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারছেন, সেরে নিতে পারছেন জমে থাকা পারিবারিক কাজও। পরিবার পরিজনের সঙ্গে ঈদ উদযাপন শেষে কর্মস্থলে যোগ দিতে ঢাকায় ফিরতে শুরু করেছেন সব শ্রেণী পেশার মানুষ। ঈদে যাত্রার মতো ফিরতি যাত্রায়ও ভোগান্তি না থাকায় খুশি যাত্রীরাও। ফিরতি যাত্রীদের পাশাপাশি ঈদের পঞ্চম দিনেও প্রিয়জনের সঙ্গে ঈদ অনুভূতি ভাগাভাগি করতে আজও ঢাকা ছাড়েন অনেকেই। শিমুল কুমারের ক্যামেরায় রিপোর্ট আরিফিন মাসুদের।
লম্বা ছুটিতে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরছে মানুষ। এদের বড় একটি অংশ ফিরছেন ট্রেনে। সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে দেখা যায় এমন চিত্র। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ফিরতি যাত্রীদের এ সকল মানুষেরা জানালেন উৎসব মুখর পরিবেশে পরিবার পরিজনের সঙ্গে ঈদ উদযাপনের কথা।
আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, ফ্যামিলির সাথে ভালো সময় পার করেছি।
আত্মীয় স্বজন, মা, বন্ধু বান্ধব, পরিবার পরিষদ সবার সাথে।
শ্বশুরবাড়িতে ঈদ করতে গিয়েছিলাম, ভালো কেটেছে ঈদ।
ঈদ আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির সাথে খুব চমৎকার কেটেছে, শুক্রিয়া।
ফিরতি যাত্রীরা জানান এবছর ট্রেনে ঈদ যাত্রায় ছিল না ভোগান্তি। তারা বলেন ফিরতি যাত্রায় ভিড় কিছুটা বেশি থাকলেও যাত্রা ছিল স্বস্তির।
ভিড় ছিল, তবে স্বাচ্ছন্দ্যে বোধ করে এসেছি।
যাওয়ার সময় আমি ট্রেনে গেছি, খুব ভালোভাবে গেছি। বিগত সময় এভাবে যেতে পারিনি, এবার আসলামও খুব ভালোভাবে।
খুব ভালো ছিল জার্নিটা।
It was a fantastic journey.
যাত্রার যে এক্সপিরিয়েন্স সেটা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে অনেক বেশি ভালো ছিল।
ট্রেনে ফিরতি যাত্রীদের পাশাপাশি ঈদের পঞ্চম দিনে প্রিয়জনের সঙ্গে ঈদ পরবর্তী অনুভূতি ভাগাভাগি করে নিতে আজও ট্রেনে ঢাকা ছাড়েন অনেকেই। ঈদ আনন্দকে আরও কিছুটা বাড়িয়ে নিতে বন্ধুবান্ধব মিলে কেউ কেউ যাচ্ছেন বেড়াতেও।
ঈদ করেছি ঢাকায়, ঈদ শেষে মানে ট্যুর প্ল্যান একটা করতেছি আমরা সবাই বন্ধুরা মিলে সিলেট যাচ্ছি ট্যুরে।
আমি ঈদ করেছি আসলে চট্টগ্রামে, এখন পরিবারের সাথে দেখা করার জন্য রাজশাহী যাইতেছি আর কি।
ঈদের পরে বাবার বাড়ি যাইতেছি আমার বাবা মার সাথে দেখা করার জন্য, ঈদ আনন্দ করার জন্য।
এবছর ঈদ যাত্রায় ট্রেনের শিডিউল বিপর্যয় দেখা না গেলেও আজ কমলাপুর রেল স্টেশন থেকে লালমনিরহাটগামী বুড়িমারি এক্সপ্রেস ও সিলেটগামী জয়ন্তিকা এক্সপ্রেস প্রায় দুই থেকে তিন ঘন্টা বিলম্বে ছেড়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েন এই দুটি ট্রেনের যাত্রীরা। ট্রেনগুলো বিলম্বে ছেড়ে যাবার কারণ হিসেবে কমলাপুর স্টেশন ম্যানেজার জানালেন, কারিগরি ও ওয়াশফিটে ট্রেন আনা নেওয়ায় বাড়তি সময় লাগায় বিলম্বে ছেড়ে যায় ট্রেনগুলো।
ট্রেনগুলো ডাউনে যখন আসে, আসার পরে আমাদের স্টেশন থেকে আবার ওয়াশ ফিট হয়। ওয়াশ ফিট হওয়ার পরে সেখানে কোচ অ্যাটাচিং ডিটাচিং হয়, অনেক সময় কোচ ড্যামেজ হয়। আর এই যে ওয়াশ ফিটে নেওয়ার ক্ষেত্রে আনার ক্ষেত্রে শান্টিং ইঞ্জিন ব্যবহার হয়, অনেক সময় শান্টিং ইঞ্জিনের সমস্যা থাকে। সব কিছু মিলাই ট্রেনটা ছেড়ে যেতে দেরি হচ্ছে।
তিনি বলেন, ঈদ যাত্রার মতো ফিরতি যাত্রায়ও যাত্রীদের চাপ সামাল দিতে সকল প্রস্তুতি রয়েছে রেলওয়ের। এবছর ঈদযাত্রার স্বস্তির মতো ফিরতি যাত্রায়ও স্বস্তির কথা বললেন ঈদ উদযাপন শেষে ঢাকায় ফেরা মানুষেরা। ঈদের পঞ্চম দিনে আজ ফিরতি যাত্রীর চাইতে ঢাকা ছাড়ার যাত্রীর সংখ্যাই কমলাপুর রেল স্টেশনে দেখা গেছে বেশি। দুই একটি ট্রেনের শিডিউল বিপর্যয় ছাড়া অন্যান্য ট্রেনগুলো কমলাপুর ছেড়ে যায় নির্ধারিত সময়েই। Arifin Masud, B T V news, Dhaka.
ঈদের ছুটি শেষে রাজধানীতে ফিরছে কর্মব্যস্ত মানুষ, তাই সড়ক পথে সকাল থেকেই চোখে পড়েছে স্বস্তিময় ফিরতি যাত্রা। যাত্রীরা বলছেন, ভোগান্তিহীন পথ, সুশৃঙ্খল পরিবেশ আর প্রশাসনের তৎপরতায় এবারের ঈদ যাত্রা ছিল অনেকটাই নির্বিঘ্ন ও ব্যতিক্রম। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
শুক্রবার সকাল দশটা, রাজধানীর প্রবেশমুখ যাত্রাবাড়ি। এই পথে সকাল থেকে ছিল ঢাকামুখী কর্মব্যস্ত মানুষের ভিড়। দীর্ঘ ছুটির পর স্বজনদের সাথে আনন্দঘন সময় কাটিয়ে অনেকেই শান্তিতে ও স্বস্তিতে ফিরছেন কর্মস্থলে। বলছেন, পথে পথে ভোগান্তি ও যানজট না থাকায় এবারের ঈদযাত্রা স্বস্তিময় ও নির্বিঘ্ন হয়েছে, যা বিগত সময়ের চেয়ে পুরোপুরি ব্যতিক্রম।
যাইতে একটু ঝামেলা হয়েছে, কিন্তু আসার সময় ভালোভাবেই আসলাম, শান্তিপূর্ণভাবে।
এবার ঈদে অনেক বন্ধ ছিল তো, সেই জন্য কোনো মানে এত বেশি কষ্ট হয়নি।
আমি হয় হামেশা বিভিন্ন প্রবলেমেটিকভাবে গিয়েছি, বিভিন্ন সমস্যায় পড়েছি, যেটা এবার হয় নাই।
ঈদের আগের দিন গিয়েছিলাম, খুব স্বাচ্ছন্দ্যে গেছি এবং আসার সময় মাত্র আসলাম, খুবই স্বাভাবিক এবং স্বাচ্ছন্দ্যে। ধন্যবাদ সরকারকে।
আর যাদের কর্মস্থল কুমিল্লা, চট্টগ্রাম কিংবা অন্য জেলায়, তারা স্বজনদের সাথে ঈদ উদযাপন শেষে ঢাকায় যাত্রা বিরতি দিয়ে ফিরছেন নিজ কর্মস্থলে। তারা বলছেন, ঈদের ছুটি শেষ, তাই কর্মস্থলে যোগ দিতে তাদের ঢাকায় যাত্রা বিরতি। তবে এতে কোনো ভোগান্তি হচ্ছে না।
না, আমাদের অফিস খোলা আগামীকাল থেকে। আমরা আজকেই দেশের বাড়ি থেকে রওনা হয়েছি, তো আমরা আসার সাথে সাথে গাড়ি আল্লাহর রহমতে পাইছি।
বাড়িতে গিয়েছিলাম তখন রাতে ছিল, এবার দিনে ফিরছি, দুটো এক্সপিরিয়েন্স নিচ্ছি আর কি।
মূলত মাদারীপুর বাড়িতে গিয়েছিলাম, গ্রামের বাড়ি। এখন ছুটি শেষে ছয় দিনের ছুটি ছিল, এখান থেকে এখন ব্যাক করছি আর কি চট্টগ্রামের উদ্দেশ্যে। ওখানে আমার কর্মস্থল। অন্যান্য বারের ঈদযাত্রা থেকে এবারের জ্যামটা কম ছিল।
এদিকে এখনও মানুষের মধ্যে রয়ে গেছে ঈদের আমেজ। ছুটি কাজে লাগাতে কেউ কেউ বেড়াতে যাচ্ছেন আত্মীয়ের বাসায়, কেউ আবার ঈদের সময় ছুটি না পাওয়ায় এখন ছুটছেন গ্রামের পথে। তবে সেই সংখ্যা তুলনামূলক অনেক কম। রাজধানীর গাবতলী, সায়দাবাদ ও মহাখালী বাস টার্মিনালে দেখা গেছে এমন চিত্র। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, ঢাকামুখী বাসগুলোর চাপ তুলনামূলক বেশি হলেও ঢাকা ছেড়ে যাওয়া যাত্রী কম হওয়ায় অনেক পরিবহনই সিট ফাঁকা রেখে ছেড়ে যাচ্ছে। তবে কিছু কিছু পরিবহন বলছে ভিন্ন কথা।
ফুল সিটিং যাচ্ছে, আসার সময় সিটিং, যাওয়ার সময় সিটিং।
রাস্তাঘাটে তেমন একটা যানজট নাই, রাস্তাঘাট ফাঁকাই আছে, মোটামুটি ভালোই আছে, রাস্তাঘাটের পরিবেশ খারাপ না।
যারা গেছে ঢাকা থেকে ঢাকা ছাড়ছে, তো ঢাকা উদ্দেশ্যে আসার চাপ বেশি, ঢাকা থেকে ছাড়ার চাপ কম একটু।
আইনশৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্টরা বলছেন, ঈদে মানুষের আসা যাওয়ার পুরো সময় জুড়েই আইনশৃঙ্খলা পরিস্থিতি ছিল স্বাভাবিক। হাইওয়ে পুলিশ ও স্থানীয় প্রশাসনের তৎপরতায় কোথাও কোনো বড় ধরনের বিশৃঙ্খলা হয়নি। সব মিলিয়ে এবারের ঈদযাত্রা ছিল অনেকটাই নিয়ন্ত্রিত ও স্বস্তিদায়ক, যা যাত্রীদের জন্য বড় স্বস্তির বিষয়। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
ঈদের ছুটি, তার উপর আজ শুক্রবার হয় রাজধানীর বিনোদন কেন্দ্রগুলোতে ছিল উপচে পড়া ভিড়। শিশু পার্ক, চিড়িয়াখানার মতো বিনোদন কেন্দ্রগুলো ছিল লোকে লোকারণ্য। মিরপুর জাতীয় চিড়িয়াখানা থেকে ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন রাজীব রেজা।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর এই আনন্দের বাড়তি সংযোজন হচ্ছে বিনোদন কেন্দ্রগুলো। আর রাজধানীবাসীর কাছে প্রধান বিনোদন কেন্দ্র হচ্ছে জাতীয় চিড়িয়াখানা। বলা চলে যে বাচ্চারা কি বড়দের হাত ধরে আসে নাকি বড়রা বাচ্চাদের হাত ধরে আসে, সেটা বোঝা খুব মুশকিল।
আমি আমার মা, বোন আর একটা আন্টির সাথে এসেছি।
তুমি কি কি দেখেছো?
আমি ভাল্লুক দেখেছি। এখানে বসে বসে দেখতে আমার অনেক ভালো লাগতেছে।
শুধু ঢাকা নয়, ঢাকার বাইরে থেকেও দর্শনার্থীরা এসেছেন চিড়িয়াখানা ঘুরে দেখতে।
আমাদের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও। ঈদ উপলক্ষে এখানে বেড়াতে আসি। পাখি দেখে তারপরে আরেকটু সামনে যাই, হরিণ দেখলাম, সিংহ দেখলাম, বাঘ দেখলাম, তারপর সামনে যাই কুমির দেখলাম।
আমি মোহাম্মদপুর থেকে আসছি ঈদের ছুটি দিতে চিড়িয়াখানায় ফ্যামিলিকে নিয়ে ঘুরতে আসি, ভাই বোনদের নিয়ে। এখানে পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, নিরিবিলি, মানে মানুষজন আসছে, অনেক আনন্দকর, ফ্যামিলি নিয়ে ভালো লাগতেছে এখানে এসে অনেক।
হাতি, ঘোড়া, সজারু, তারপর হচ্ছে ময়ূর, বাঘ, সিংহ, আর অনেক কিছু।
প্রতিটি ঈদেই দর্শনার্থীদের চাপ থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। এই বাড়তি চাপ সামলাতে প্রাণীদের ও আগত দর্শনার্থীদের নিরাপত্তায় নানামুখী পদক্ষেপ নিয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
যতদূর সম্ভব আমাদের দর্শনার্থীকে একেবারে অ্যানিমালের কাছে যেন না চলে যায় সেই জন্য সতর্ক করছে। একইভাবে আমাদের যে প্রাণীগুলো আছে সেই প্রাণীগুলোকে যাতে কোনো দর্শনার্থী বিরক্ত করতে না পারে সেই জন্য তারা কাজ করছে। আমরা মাইকে বারবার অ্যানাউন্স করছি। আগত দর্শনার্থীকে আমি অনুরোধ করব, চিড়িয়াখানা ভিজিট করার সময় তারা কিছু নিয়মকানুন মেনে চলবেন। প্রথমত, তারা কোনো প্রাণীকে বিরক্ত করবেন না, তারা কোনো প্রাণীকে ঢিল ছুড়বেন না, এটি। দ্বিতীয়ত হলো নিজের নিরাপত্তার দিকে সবসময় খেয়াল রাখবেন।
আগত অনেক অভিভাবক জানিয়েছে, ঘরে বসে মোবাইল আসক্তিতে পড়ছে শিশুরা। সেই মোবাইল আসক্তি কমাতে এবং বইয়ের পাতায় আর টিভি স্ক্রিনে দেখা প্রাণীগুলোকে সামনাসামনি দেখাতে শিশুদের নিয়ে এসেছেন চিড়িয়াখানায়। Rajib Reza, B T V news, Dhaka.
এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না।
কেন?
নাইলে গন্ধ।
গন্ধ হইব কেন?
কি হয়েছে? লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই, তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় দুই ঘন্টার বেশি রাখা যাইব না। দুই ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মাইরে কও তোমার পরামর্শ মাইনা চলতে।
ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে, সুস্থ দেহ যদি চাই টাটকা খাবার সদাই খাই।
ফিরছি সংবাদে, এবারে আন্তর্জাতিক সংবাদ।